বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো এই হচ্ছে দার্জিলিং ফেরত আমার অবস্থা। তো আজকে দার্জিলিং থেকে ফিরে গেছি, তিন চার দিন হয়ে গেছে। ওখান থেকেই তো দেখলে মামামের শরীর খারাপ ছিল। তো মামাম সেরে উঠতে উঠতেই আর কি আমার শরীরটা আরও অত্যাধিক খারাপ হয়ে গেল। মানে এমন জ্বর আর শরীর খারাপ আমার আর কোনোদিনও হয়নি। মানে কি বলবো, আমি শ্বাস নিতে পারছি না, কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। বুকের মধ্যে এত ব্যথা। আসলে আমাদের ওখানে গিয়ে কিছু উল্টোপাল্টা হয়ে গেছে, এত ঠান্ডায় গেছি, তারপরে রুম হিটার ঠিক করে কাজ করছিল না, তারপরে একটু আধটু ঠান্ডাও খাওয়া হয়ে গেছে। তো যাই, এই অবস্থা এখন। এখন মেয়েকে, মেয়ে মোটামুটি ঠিক আছে, হোমিওপ্যাথি খাইয়েছিলাম ওকে, বেশিরভাগ টাইম আমি হোমিওপ্যাথি খাওয়াই। তো ওর জ্বর টরগুলো কমে গেছে, এখন হালকা একটু কাশিটা আছে। কিন্তু আমার অবস্থা মানে একদম খারাপ, আমি কথা বলতে পারছি না, এত শরীর খারাপ। তো এখন মেয়েকে স্কুলে নিয়ে গেছে তোমাদের দাদা। আজকে ওদের উইন্টার ক্যাম্প শুরু, আজকে আর কালকে। তো ওখান থেকে এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো আমি রেডি হয়ে বসে আছি। গরম জল ছাড়া কিছু খেতে পাচ্ছি না। রাত্রিবেলা ঘুমাচ্ছি, বুকের মধ্যে কটকট কটকট করে আওয়াজ হচ্ছে, মানে এতটা ঠান্ডা লেগে গেছে ওখানেও বুঝতে পারিনি। তো এবার দেখি তোমাদের দাদা আসুক। আর মেয়েরও স্কুলে যেতে দেরি হয়ে গেল, নটা পঁয়তাল্লিশে আজকে ঢোকার কথা, কিন্তু যেতে যেতে দশটা বেজে গেছে। জানি না ওকে স্কুলে ঢুকতে দেবে কিনা, না হলে ওকে নিয়ে যেতে হবে, ডাক্তার দেখাতেই হবে। আর পারছি না, রাত্রি করে জ্বর আসছে, আর দিনের বেলা গলা ব্যথা। গলা ব্যথা মানে সে মানে মারাত্মক গলা ব্যথা যাকে বলে, আমি কোনোদিনও এত গলা ব্যথা আমি কখনো ফিল করিনি। দেখতেই পাচ্ছ কি অবস্থা, তার বেশি বকবক করতে পারছি না। দেখি ভিডিওটা কতদূর কন্টিনিউ করতে পারি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। এর ভিডিওগুলো তোমাদের ভেবেছিলাম পরপর দেবো, কিন্তু দার্জিলিংয়ের ভিডিওগুলো একটু ভালো করে এডিট করা দরকার, একটু টাইম নিয়ে বসা দরকার, ভয়েস ওভার দেওয়া দরকার। বিশ্বাস করো আমার একটুও ক্ষমতা নেই, একটুও না। তো ওই জন্য দার্জিলিংয়ের ভিডিওগুলো হয়তো এক দুই দিন পরের থেকে আসবে, ঠিক আছে? চলো এটা তোমাদের জানিয়ে রাখলাম। তোমরা হয়তো অপেক্ষা করছো দার্জিলিংয়ের ভিডিওগুলো দেখার জন্য। দার্জিলিংয়ের ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে, তো তোমরা প্লিজ দেখো আমি যখন দেবো। আজকে আর এখন আর বক বক করতে পারছি না, দেখি তোমাদের দাদা কখন আসে।
তো বন্ধুরা ডক্টরের কাছে গেছিলাম, তো ডক্টরের কাছে গিয়ে আমার প্রেশার এসছে সেভেন্টি এইট বাই ফিফটি। তো ডক্টর সাথে সাথে আমায় হসপিটালে পাঠিয়ে দিয়েছেন। তো আমরা এসেছি এখন মেগাসিটি নার্সিংহোমে, এখানে আমায় অ্যাডমিট হতে হবে। আমি তো ছিলাম নার্সিংহোমে। তো দেখো সে অবস্থায় আমার সংসার কীভাবে চলেছে, তার ছোটো ছোটো ক্লিপ আর আমার মেয়েটা কীভাবে সময় কাটিয়েছে দেখে নাও তোমরা, তারপরে আমি আবার কথা বলছি।
নে নে নে, আরে নে বাবা, উল্টে পাল্টে কত রকম ভাবে খাচ্ছে দেখো। বাজি খেয়ে নে,
রংটা কার জন্য এনেছে?
বাজি খেয়ে নে। আশিকার জন্য এনেছে। আচ্ছা কে এনেছে?
শোয়ার সময় খানিকটা সময়, অল্প একটু সময়। আচ্ছা, খুব
না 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 না, হাতে হাতে করে বার করো। না না না,
রংটা বার করো।
বল বল, কি হলো?
করো করো করো,
গোল হয়েছে, গোল
গোল হয়েছে, গোল হয়নি তো,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
গোল হয়নি,
হবে হবে।
দেখো দেখো দেখো, খেলা দেখো।
গোল হয়েছে, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কি করলো, কি করলো না, ও দিতে পারলো না।
কি হলো? আবার আবার আবার, হুম, আবার আবার, হ্যাঁ, এইবার আবার আবার একটা গোল হবে।
তাই দিতে পারলো না গোল।
এবার তাকায় দেখো, বলো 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 বলো, এই গোল দেয়, এই সুকিরি গোল হলো, কি হলো?
বল মাথায় দেবে,
হ্যাঁ, এইবার এইবার,
হ্যাঁ
তারপরে এরকম করে বল গোল দেবে না।
হ্যাঁ, আবার আবার বলো বলো গোল হয়।
জাম্পিং করে গোল দেবে মাথায় দিয়ে।
হ্যাঁ গোল, এবার বলো গোল হ, গোল হ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে দেখি।
ওই দেখো, দেখো, দেখো,
কি করলো?
কি করলো?
যা যা, দাদা ভাই দেখ, দাদা ভাই দেখ, দেখ দাদা ভাই দেখ কি হলো?
হ্যাঁ হ্যাঁ, দেখ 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 দেখ, দাদা ভাই দেখ কি হলো, কি হলো, তাড়াতাড়ি দেখো। হ্যাঁ ওই দেখো গোল, দেখো গোল। আরে বাবা রে,
এই দেখ কাঠি মারলো দেখ।
ফোন দিয়ে, ফোন দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
তাই তো তাই তো, দে ভাই গোল দে, আর একটু বাকি যা
হ্যাঁ, ফোন দিয়ে দেখো, হ্যাঁ ফোন দিয়ে দেখো,
দিয়ে দেখো,
ভাই, তাড়াতাড়ি যা, এই সুযোগ, একটা গোল দিয়ে দে, খেলা শেষ, যা।
দাও দাও দাও, কি হলো, কি হলো, গোল দাও, গোল দাও।
কি হলো, কি হলো?
হ্যাঁ হ্যাঁ, দেখো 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 কি হলো, এই দাও দাও দাও, গোল দাও, গোল দাও, আমরা দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই খেলা দেখছিস?
হ্যাঁ কি আনন্দ বাবা, এক্সাইটিং।
খেলা দেখো না,
হ্যাঁ আমরা খেলা ধরে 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 না, এখন আমরা খেলা দেখছি। হ্যাঁ হ্যাঁ, তা তো আমরা আনন্দ করছি না, তাড়াতাড়ি।
তো এইভাবে চলেছে আমার সংসার সব কিছু। তো দেখলে এখন বাড়ি এসছি আজকে দুপুরবেলা, মামাম আসছে, আসো বসো।
এই দাও।
তো মামাম যেহেতু ছোট ওই জন্য একটুখানি মাস্কটা পরে থাকতে হচ্ছে। তো তিন দিন পরে আজকে বাড়ি আসলাম, পরশু দিন ভর্তি হয়েছি, কালকে ছিলাম সারা রাত, আর আজকে আমি দুপুরে বাড়ি এসেছি।
আচ্ছা মামা কি করছো?
হ্যাঁ মা, এই যে ভিডিও করছি। তো দেখো এইখানে চ্যানেল করেছে, এই চ্যানেলটার এমন অবস্থা ফুলে যে আর সহ্য করতে পারছিলাম না,
ভিডিও তোমাকে।
তো ওই জন্য আবার এই হাতে চ্যানেল করতে হয়েছে। এটাও খুলে গেছে, আজকে বাড়ি এসে স্নান করেছি তো ওই জন্য উঠে গেছে। তো এখন মোটামুটি ঠিক আছি, কাশিটা হালকা হালকা আছে। তো সবাই মা বাবা, আমার মা, ভাই সবাই এসছিলো, সবাই মিলে সামলেছে মাম্মামকে। আর মাম্মামের বাবা তো মানে মাম্মামকে খাওয়ানো, স্নান করানো, মানে খাওয়া, ঘুমানো, স্নান এগুলো মা বাবার কাছেই করতে হবে, আর বাদ বাকি খেলাধুলার জন্য সবাই আছে। তো এই যাই হোক, এই কটা দিন কেটে গেছে। এখন কাল আর এক দুই দিন হলে হয়তো সুস্থ হয়ে যাবো। ডাক্তার তো বলেছে ছাড়ছিলই না, আজকে তো আমাকে ছুটি দেবে না, অনেক অনুরোধ করে তারপরে হচ্ছে ছুটি নিতে পেরেছি, কারণ মেয়েটা ছোটো, মাকে না দেখলে তো দুদিন রাতে কান্নাকাটি করেইছে। ওর বাবা অনেক কষ্ট ওকে ঘুম পাড়িয়েছে, অনেক রিকোয়েস্ট করে তারপরে আজকে আমায় রিলিজ করলো। তো দুই তিন দিন একটু রেস্ট নেব, নিয়ে হয়তো একটু সুস্থ হয়ে যাব। চলো সুস্থ হয়ে যাই। আর এরপরে দার্জিলিংয়ের ভিডিওগুলো দেবো, এরপরে ডেলি ব্লগ দেবো না, আগে দার্জিলিংয়ের ভিডিওগুলো দিয়ে নেবো, তারপরে ডেলি ব্লগ দেবো, ঠিক আছে? তো চলো এখনকার মতো টাটা। সবাই একটুখানি প্রে করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাইও ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। টাটা।